মোড় ঘুরিয়ে দেয়া। এর মধ্য দিয়েই বললেন যে তোমাদের চিত্তশুদ্ধি ঘটবে। বিবেকানন্দের এই শিক্ষা আজকে ভারতবর্ষে যত ধর্ম সম্প্রদায় আছে, যত সন্ন্যাসী আছে, তারা সবাই মেনে চলার চেষ্টা করে। আর আরেকটা কথা হচ্ছে, বিবেকানন্দ সবসময় বলেছেন যে তোমার মধ্যে ঈশ্বর আছেন। আমাদের একটা বই আছে, The Capital of God Within You, The Kingdom of God Within You. আমাদের প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বরের ঈশ্বরীয় সত্তা বর্তমান। সেই সত্তার চেহারা কিরকম? দয়া, মায়া, প্রেম, ভালোবাসা, এইগুলো হচ্ছে ঈশ্বরীয় গুণ। কিন্তু আমাদের যে মানবিক গুণ আছে, লোভ, ঈর্ষা, হিংসা, এই মানবিক গুণগুলো আমাদের ঈশ্বরীয় গুণগুলোকে ঢেকে দেয়। এই জন্য বলে যে আমাদের যে ঈশ্বরীয় গুণগুলোকে আমাদের জাগ্রত করতে হবে। এটাকেই মানুষ হওয়া বলে। দয়ায় মানুষ হয়, ভালোবাসায় মানুষ হয়, শ্রদ্ধায় মানুষ হয়। এবং সব কিছুর মূল হচ্ছে শৃঙ্খলা। ছাত্রদের যে শৃঙ্খলা সবচেয়ে আসল জিনিস। শৃঙ্খলা, যে প্রকৃতিতে সবকিছু নিয়মে চলে, সকাল হয়, দুপুর হয়, সূর্যোদয়, সূর্যাস্ত, গ্রীষ্ম, বর্ষা। পৃথিবীতে প্রকৃতিতে অনিয়মের কোনো জায়গা নেই। সেই জন্য আমাদের নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। নিয়ম যদি আমরা মেনে চলতে পারি, আমরা সেই পূর্ণতার খোঁজ অবশ্যই পেতে পারবো। সেই দেব মানব বিবেকানন্দ তোমাদের নিয়মের মধ্যে থেকে ঈশ্বরকে খোঁজার, ঈশ্বরকে পাওয়ার আমাদের জন্য, সন্ন্যাসীদের জন্য খুঁজে দিয়েছেন, সকলের জন্য খুঁজে দিয়েছেন। উনি বলছেন যে ম্যানিফেস্টেশন অফ পারফেকশন, মানুষের মধ্যে যে পূর্ণতা আছে সেই পূর্ণতাকে বিকাশ করো। এবং তিনি বলেছেন যে ভারতবর্ষ আবার জাগবে, ভারতবর্ষ আবার জাগবে কিসেরতে? না বিনাশের যুদ্ধ বিগ্রহ বা বিনাশের পতাকা নিয়ে নয়, ভারতবর্ষ আবার জাগবে শান্তির পতাকা নিয়ে, শ্রদ্ধার পতাকা নিয়ে, সত্যের পতাকা নিয়ে। তোমাদের এনএসএস যারা খুব, এরা খুব ডিসিপ্লিন হয়, কি করে দুয়ে দুয়ে চার হয়, কোনো সময় 4.5 করে না এরা। এবং এই শৃঙ্খলাটা জীবনে খুব জরুরি। তোমরা শৃঙ্খলা মেনে চলবে। আমাদের ছেলেরাও মেনে চলে, কিন্তু 19-20 হয়। তোমাদের যেমন 20-এ 20, এদের 19-20 হয়, বাকি এরা মেনে চলে। ছোট ছোট ছেলে তো সকালবেলায় উঠতে চায় না ঘুম থেকে। আর প্রার্থনা হয় আমাদের 6টায়, এরা ওঠে না সহজে, অর্ধেক ওঠে অর্ধেক ওঠে না। উল্টা এইগুলো ছোটগুলো তো ওঠেই না, বলে ঘুম পাচ্ছে, শীত লাগছে ইত্যাদি ইত্যাদি। এইগুলো মেনে নিতে হয়। আমরা 19-20 মেনে নিই, কিন্তু তোমরা একটু বড় হয়েছো, তোমাদের 19-20 মানা যাবে না, তোমাদের 20-এ 20 করতে হবে। সবাই তোমরা ভালো থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা আরো শৃঙ্খলা পরায়ণ হও, আরো তোমাদের নিজের মধ্যে যে জোর, জোশ, সেটা আরো বাড়ুক। সবচেয়ে বড় কথা, যে আগে বিবেকানন্দের কথায়, যে আগে ঈশ্বরে বিশ্বাস করতো না সে নাস্তিক। এখন নতুন যুগে যে নিজেকে বিশ্বাস করে না সেই হচ্ছে নাস্তিক। I can do everything, I can do everything, এইটাই হচ্ছে যে আমি পারি, আমি অনেক কিছু পারি। ঈশ্বর প্রত্যেকটা মানুষকে সামর্থ্য দিয়ে পাঠিয়েছেন, সেই সামর্থ্যটাকে কাজে লাগাতে হয়। যদি আমরা কাজে না লাগাই, সেই ঈশ্বরের ইচ্ছাকে আমরা অবমাননা করি। আমাদের মধ্যে বিবেকানন্দের উত্তরাধিকার আছে, চৈতন্যের আছে, রামকৃষ্ণের আছে, সেই উত্তরাধিকার ঘুমিয়ে যাচ্ছে দিন দিন, প্রচ্ছন্ন। যারা বায়োলজি পড়ো তারা জানো প্রকট গুণ, প্রচ্ছন্ন গুণ, তারা প্রচ্ছন্ন হয়ে যাচ্ছে এই গুণগুলো, কিন্তু এগুলোকে জাগাতে হবে। এর মূল কথা হচ্ছে শৃঙ্খলা, শৃঙ্খলাই হচ্ছে আসল। তোমরা সবাই ভালো থাকো। হরি ওম।
হরি ওম।